আজকের এই ভিডিওতে আমরা সর্বমোট উনত্রিশটি ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্য, সকল ইনফরমেশন আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। ভিডিওটি চাকরি প্রত্যাশী সকল প্রার্থীদের জন্য গুরুত্বপূর্ণ, তাই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করছি, যারা চ্যানেলের নতুন দর্শক এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্রথমেই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, আজকে আমরা আঠারোশত আশি পদে সমন্বিত এগারো ব্যাংক সহ আরও বেশ কিছু ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব, যেখানে আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ছেলে এবং মেয়ে প্রত্যেকেই আবেদন করতে পারবেন। এখানে কিভাবে আবেদন করতে হবে, কত তারিখ পর্যন্ত অ্যাপ্লাই চলছে, কোন কোন ক্যাটাগরিতে কতজন জনবল নিয়োগ করা হবে এবং কোন কোন ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, বিশেষ করে অ্যাপ্লাই পদ্ধতি সহ সকল গুরুত্বপূর্ণ তথ্য পর্যায়ক্রমে আপনাদের মাঝে উপস্থাপন করব। তাই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, যারা চ্যানেলের নতুন দর্শক এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্রথমেই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আমরা দেখতে পাচ্ছেন অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনাদেরকে অ্যাপ্লাই সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ তথ্য পর্যায়ক্রমে দেখানোর চেষ্টা করব। তো আমরা পর্যায়ক্রমে প্রত্যেকটি ব্যাংক নিয়ে আলোচনা করছি। এখানে ক্রমিক নম্বর এবং পদের নাম বিস্তারিত দেখতে পাচ্ছেন, বিবরণ আকারে উল্লেখ করে দেওয়া রয়েছে। আমরা আপনাদেরকে একে একে দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা এখানে যে গুরুত্বপূর্ণ তথ্য, প্রথমত আমরা এখানে পদের নাম অফিসার সাধারণ দেখতে পাচ্ছেন, এখানে জব আইডি নম্বর উল্লেখ করে দেওয়া রয়েছে এবং পদের সংখ্যা আঠারোশত আশিটি এবং এখানে সোনালী ব্যাংক পিএলসির জন্য দুইশত ছাব্বিশটি, রূপালী ব্যাংকের জন্য তিরিশটি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসি একশত উনচল্লিশ, বেসিক ব্যাংক পিএলসি পঞ্চাশটি, বাংলাদেশ কৃষি ব্যাংক বারোশত উননব্বই, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক আটচল্লিশ, Bangladesh house building finance corporation বিশ, কর্মসংস্থান ব্যাংক আট, আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংক তেত্রিশ, প্রবাসী কল্যাণ ব্যাংক বিশ, পল্লী সঞ্চয় ব্যাংক সতেরো। বেতন এখানে দু হাজার পনেরো দেখতে পাচ্ছেন আপনারা এখানে আটত্রিশ হাজার ছয়শত চল্লিশ টাকা পর্যন্ত এবং শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন পড়বে বিস্তারিত এখানে উল্লেখ করে দেওয়া রয়েছে। একুশ থেকে বত্রিশ বছরের মধ্যে যাদের বয়স রয়েছে সেই সকল প্রার্থী আপনারা আবেদন করতে পারবেন। এখানে পাচ্ছি আঠারোশত আশিটি পদ এবং চলে যাব পরবর্তী সার্কুলারে, যেখানে আরও অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নতুন প্রকাশিত যে সার্কুলারটি, এখানে আটশত বাহান্নটি শূন্য পদ রয়েছে সমন্বিত সাত ব্যাংকে। তো এখানেও কিন্তু আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে বলা হয়েছে। দেখতে পাচ্ছেন অফিসার ক্যাশ, এখানে আটশত বাহান্নটি শূন্য পদ রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন সকল বিস্তারিত তথ্য উল্লেখ করে দেওয়া রয়েছে। এবং পরবর্তী ক্যাটাগরি দেখতে পাচ্ছেন অফিসার জেনারেল, যেখানে আঠারোশত আশিটি শূন্যপদ রয়েছে। বিস্তারিত এখানে উল্লেখ করে দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই দেখে নেওয়ার চেষ্টা করবেন। ঠিক আছে, তো এখানেও কিন্তু সেম কতটি ক্যাটাগরি, কোন ব্যাংকে কতটি জনবল নিয়োগ করা হবে বিস্তারিত উল্লেখ করে দেওয়া রয়েছে। এবং আরও একটি যে নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সকল কিছুই কিন্তু বাংলাদেশ ব্যাংকের অধীনে সেন্ট্রাল ব্যাংক অব বাংলাদেশ কর্তৃক পরিচালিত। এখানে দেখতে পাচ্ছেন আপনারা এক হাজার সতেরোটি শূন্য পদ রয়েছে। বিস্তারিত রয়েছে কোন ব্যাংকে কতটি জনবল নিয়োগ করা হচ্ছে, বিস্তারিত আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। ঠিক আছে, বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত বেতন এবং অ্যাপ্লাই কিন্তু আপনাদেরকে সেম প্রসেস অর্থাৎ অনলাইন ভিত্তিক আবেদন করে নিতে হবে। ঠিক আছে, কিভাবে আবেদন করবেন আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এখানে দেখতে পাচ্ছেন প্রতিটি ক্যাটাগরি উল্লেখ করে দেওয়া রয়েছে এবং এখানে অ্যাপ্লাই অনলাইন নামে যে অপশনটি আপনারা পাচ্ছেন, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখতে পাবেন যে আপনাদের সামনে এরকম নতুন একটি ইন্টারফেস শো করবে। ঠিক আছে, যেখানে এই বিষয়ে বিস্তারিত রয়েছে অ্যাপ্লাই অনলাইন, এখানে দেখতে পাচ্ছেন আপনারা। তো আমরা মূলত আপনাদেরকে অ্যাপ্লাই করে দেখানোর চেষ্টা করব যে কিভাবে আপনি আসলে এখানে আবেদনটি করতে পারবেন। ঠিক আছে, যদি আবেদন সংক্রান্ত কোনো ঝামেলায় পড়েন তাহলে কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদেরকে সঠিক সেই ইনফরমেশনটি প্রদান করার চেষ্টা করব। ঠিক আছে, তো চলুন এখানে কিভাবে আবেদন করতে হবে তার সকল বিস্তারিত তথ্য আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন সিবি আইডেন্টিফিকেশন নম্বর এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড, এখানে এইগুলো সাবমিট করতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন আমি যেহেতু কোনোটাই সাবমিট করিনি তাই এখানে কিন্তু ইরর দেখাচ্ছে। ঠিক আছে, তো আপনি কিভাবে সাবমিট করবেন এটি যদি কোনো ভিডিও প্রয়োজন পড়ে কমেন্ট করবেন, আপনাদেরকে দেখাবো। তো এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারছেন আগামী কত তারিখ পর্যন্ত আপনাদেরকে দেখাবো, দশ নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। তো এই ছিল মূলত আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। পরবর্তী আপডেট পেতে প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করব চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন।